ওই দুইটি বড় বড় রাজ্যকে আমরা দখল করব, বিজয়ী হব সেখানে। মুনাফেকের দল, ইহুদির দল তখন বলেছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন শক্তি নেই এত দুইটি বড় দেশ সে বিজয় করতে পারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে কারীমের এই আয়াতটিকে নাযিল করেন। এরশাদ হচ্ছে, এই রূপ আরজ করো, হে আল্লাহ বিশ্ব রাজ্যের মালিক, তুমি তাকে চাও সাম্রাজ্য প্রদান করো এবং যার থেকে চাও সাম্রাজ্য ছিনিয়ে নাও, আর যাকে চাও সম্মান প্রদান করো, আর যাকে চাও লাঞ্ছনা দাও। সমস্ত কল্যাণ তোমার ওই হাতে, নিঃসন্দেহে তুমি সব কিছু করতে পারো। তুমি দিনের অংশ রাতের মধ্যে প্রবিষ্ট করো এবং রাতের অংশ দিনের মধ্যে প্রবিষ্ট করো, আর মৃত থেকে জীবিতকে বের করো এবং জীবিত থেকে মৃতকে বের করো, আর যাকে চাও অগণিত দান করো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এবারে গীতা থেকে পাঠ করবেন প্রাণেশ্বর আচার্য, সভাপতি শিলমুড়ি উচ্চ বিদ্যালয়, সভাপতি সোনাইমুড়ি উচ্চ বিদ্যালয়। গীতা পাঠ করবেন বাবু প্রাণেশ্বর আচার্য, সভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি, প্রধান শিক্ষক সোনাইমুড়ি উচ্চ বিদ্যালয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থাধ্যায় ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতয়ুযুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয় যে যথা মাং প্রপদ্যন্তে ত্বাং তথৈব ভজাম্যহं মম বর্তমান বর্তন্তে মনুষা পার্থ সর্বশঃ সরলার্থ ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনের মাধ্যমে আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে ভক্ত যেভাবে আমাকে স্মরণ করে আমি সেই ভক্তকে সেইভাবে সন্তুষ্ট করি। সর্বোপনিষদ গোপাল নন্দনম পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধঙ্গিতমৃতং মহৎ সর্বে সুখিনঃ ভব, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকল প্রাণী শান্তি লাভ করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরুড়া উপজেলা এবং পৌরসভার আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে আমরা দল প্রতিষ্ঠা লগ্ন আজকে পর্যন্ত বিএনপির যে নেতাদেরকে হারিয়েছি তাদের জন্য এই সভা আজকে শোক প্রস্তাব আনছে। আমি যাদেরকে আমরা হারিয়েছি তাদের নাম উল্লেখ করব। মহান রাব্বুল আলামিনের কাছে আপনারা তাদের জন্য মাগফিরাত কামনা করবেন। আমি প্রথমে শোক প্রস্তাবের প্রথম নাম ঘোষণা করছি, সাবেক সংসদ সদস্য মরহুম আলী হোসেন সাহেব। আমি।